এই দেখুন, কলাই খায় না কোনোদিন, আজকে কি মনে হচ্ছে হঠাৎ ঘুম থেকে উঠেই কলা খাবে। এসো না, তুই কিসের স্বপ্ন দেখেছিলে মাম্মাম? তুমি কিসের স্বপ্ন দেখেছিলে কালকে রাত্রে? ওকে বলো, কিসের স্বপ্ন দেখেছিলে? কিসের স্বপ্ন দেখেছিলে তুমি কাল?
ভূত না,
ভূতের স্বপ্ন? আর কি স্বপ্ন দেখেছিলে?
ভূত না, বানানা, হলুদ বানানা।
দাদা হলুদ ছোটোর জন্য ডিম আনতে গেছিলাম দাদা। চলো চলো। হ্যাঁ, রেড গাড়ি, রেড গাড়ি কার গাড়ি এটা? বাবাল বাইক, বাবাল বাইক, রেড বাইক। একবার উলু দাও তো।
আসো আমার কোলে, আসো আমার কোলে, আসো একটু,
যাও যাও দাদার কাছে যাও।
আসো একটু, আসো। উড়ি বাবা রে, ধমকাচ্ছে দেখো, ধমকাচ্ছে দেখো।
যাও না তুমি দাদার কাছে, যাও না দাদার কাছে। মাম্মাম মাম্মাম
দেখি তোমার কোলে যায় নাকি, দেখি নাও তো।
আমার কাছে বাবার কাছে কারোর কাছে আসে না।
মাম্মাম
আসো শোনা, আমার কাছে একটু আসো মামা, আসো একটু, একটু আসো, একটু আসো, দেখি আস, একটু আসো আমার কাছে আসো।
যাও।
আমার মাম্মা হয়েছে না, অনেক ছোট মাম্মা। কি হয়েছে? তুমি পিসি বাড়ি বের করতে আছো? পিসি বাড়ি বের করতে আছো তুমি? হুম, বের করতে আছো? এই তো কাকারে ডাকো, কাকারে ডাকো, কাকাই ডাকো। কি সুন্দর ডাকে জানিস রিয়া, রাজা রাজ।
এসে না,
এই বলো টুলু দাও তো না, এ তুলু দিয়ে দাও তো, এ তুলু দিয়ে দাও, এ টুলু দাও, দাও দাও দাও, এ টুলু দাও, টুলু দাও শোনা, এ টুলু দাও, উলু দাও, দাও দাও, তুলু দাও।
ও দিয়ে দাও, অল্প দিয়ে দাও মামাম।
চরম উলে দেয় ও।
দেবো না, দেবো না। মায়াপুর যায় বলে কি উলুলু দিচ্ছিল আর হাত উঁচু করতেছিল, নিয়ে একটা একটা ঠাকুর ইসে ব্রাহ্মণ মোড়া দেখে কোলে নেছে।
ওই যে উলু দেওয়া হয়ে গেল। হাত ধরে টানছে আমার নেওয়ার জন্য। উলু দিয়ে দাও, উলু দিয়ে দাও
তুমি তো আসবা নাকি? তুমি তো পিসের কোলে যাবা নাকি?
দাদার একটু উলু দিয়া দেখিয়ে দাও তো
হুম, যাবা?
মামা।
যাবা না? আমার কাছে চলে গেল। আমার তো বাবারে দেখলে কারোর কাছে যাবে না।
কি সাজুগুজু করি নাই আমি, সাজুগুজু করি নাই আমি।
কি হলো?
হয়েছে?
ওই যে ওলকপি নিয়ে চলে এসেছে।
কি হয়েছে? এই করিস কেন খালি?
দাও, এটা কি বলো তো?
ওটা ওলকপি দাদা, ওলকপি।
এটা ওলকপি। তুমি কে নেবা? কি এটা?
এই
দেখুন কালকে বানানো স্টার্ট করেছিল, আজকে ঘর কমপ্লিট। আর একটু সাইডে একটু বেড়া টেরা দেওয়া হবে, নোংরা আবর্জনা রাখার জন্য, মানে যেগুলো আর কি ইউজ হয় না, রাখার জন্য ঘরটা বানানো। কিন্তু ঘরটা এত সুন্দর হয়ে গেছে, আমার মনে হচ্ছে যে এটা থাকার ঘর, থাকা যাবে।
এখানে গরমের দিনে দুপুরবেলায় শুয়ে থাকতে দারুণ লাগবে। ঘরটা দেখো শুধু, মানে মনে হচ্ছে যে আমি থাকি, নোংরা রাখতে ইচ্ছা করছে না।
কি
ঘরটা দেখো কি সুন্দর হাওয়া আসছে ওদিক থেকে, মাঠের হাওয়াটা হেভি লাগে ঘরটা।
এখানে একটু মাটির নিচে ইয়ে করে দিলে হয়,
হ্যাঁ সাধারণত বাম্বা লাগে কিন্তু ঘরটা দেখ।
লোকে আমরা থাক ভিডিও করতে রান্না করতে পারবো এখানে।
হ্যাঁ দাদা, এইখানে রান্না করলে কিন্তু ভালো হবে।
হ্যাঁ, এই ঘরটাতে থাক, কিছু বানাতে হয় না। এখানে কদিন পর ধান লাগাবে, দেখতে খুব সুন্দর লাগবে।
আর বর্ষাকালে কি লাগবে বলো তো এই ঘরটাতে, চারিদিকে ফাঁকা
হ্যাঁ
বর্ষাকালে ভালো লাগবে, ধান লাগাবে আর কদিন পর ওখানে আরো ঠান্ডা হাওয়া আসবে।
মাঠ।
মাটি দিয়ে একটু নিকিয়ে দিলে হয়।
কিন্তু আমাদের আবর্জনাগুলো রাখবো কোথায় তাহলে? কিন্তু এই ঘরটা আমার মায়া লাগছে বিশাল। এই ঘরটা ভালো করে করে দাও জেঠু, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, আবর্জনাগুলো ওইখানে রাখা হবে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওইখানে ওইখানে একদম
হ্যাঁ, আবর্জনাগুলো ওই যে লাউয়ের মাচাটা আছে না,
হুম
সাইডে, কোনো সমস্যা নেই।
ওই পাশেও রাখা হবে।
ওখানে কাজে আছে।
হ্যাঁ
আর যেগুলো একদম ভাঙা নষ্ট হয়ে সেগুলো সেটা ভালো হবে।
হ্যাঁ, এগুলো বিছে দিবে বা গরুর ঘরের ওইখানে কোনো রেখে দিলে হবে।
গরু রাখার জায়গা নেই।
থাক, এটা আমাদের ঘর করে দাম, রান্নাঘর জেঠু।
রান্নাঘর মানে আর কিছুই করতে হবে না, নিচেটা মাটি দিয়ে একটুখানি লিপে দিলে হয়ে যাবে।
হুম না আরেকটু উঁচু করতে হবে মাটি দিয়ে সামান্য।
তাহলে একটু ইয়ে দিয়ে
হ্যাঁ, এই সাইড থেকে দারুণ লাগছে কিন্তু দেখতে।
হ্যাঁ, উঁচু তো করতে হবে একটু,
ঘিরে দেবো পেছনটা
না পিছন করতে হবে
না
ফাঁকা থাকবে।
না, ধান ধান লাগাবে তখন দেখতে ভালো লাগবে। কদিন পর তো সর্ষে উঠাবে আর ধান লাগাবে, বর্ষাকাল সামনে আসছে, তখন এই ঘরটাতে ভিডিও করতে যা মজা লাগবে। আর গরমের দিনেও হাওয়া আসবে খুব সুন্দর, রান্না করতে আলাদাই মজা লাগবে এখানে।
গরমের দিনে খুব ভালো লাগবে। এই মশারিটা খুলে দেওয়া হয়েছে,
আমি জানি না কালকে এখানে এত কুল আছে, কালকে চিনি কুল নিতে এসেছিল, ওই চিনি চিনি মিঠাই, চিনি কাঁচা কাঁচা কুল নিয়ে গেল দিয়ে।
কেউ চিনি?
এখানে মশারি কাটা ছিল তো
হ্যাঁ মশারি ছিল এখানে, পাড়া মধ্যে যেত না।
ওই জন্য।
পাকে না এখন,
কে বলছে এগুলো কত মিষ্টি হবে জানো? সাইজ কি এগুলো?
যখন সাদা হয়ে যায় তখন ওগুলো পাকে,
এগুলো এখন দিয়ে খেতে হবে, নাহলে মেন্দুরে খেয়ে নেয়, ফেলে দেয়।
পোকা হয়ে গেলে। ওরে বাবা, এই কুলটা তখন আপেলের মতন সাইজ হয়ে গেছে। আগের বারে আমি কুল খাবো খাবো করে পাকবে পাকবে করে খাই নাই, দিয়ে ওই গাছের কুলগুলো পোকা হয়ে গেছে, লাস্টে একটা কুলও খেতে পারি নাই। হাতে আমার ধরছে না তো, থাক পাকুক, আর খাবো না। সবাইকে দিই একটা একটা করে।
কত মিষ্টি বলো তো?
আরো মিষ্টি হবে আর কদিন পর।
কত ডিম হয়েছে?
ডিম ছিল ঘরে, আর কালকে সে মাছ ছিল, মাছের ডিম সব কিছু দিয়ে আর কি হয়েছে এতগুলো।
কি কি দেওয়া ওর মধ্যে?
আমাদের পেঁয়াজ দিছি, বেসন দিছি, চালে গুঁড়ো দিছি, আচ্ছা লবণ হলুদ সবটাই আছে, একটু লঙ্কা বাটা দিছি, হয়ে গেছে ভাজা। নুনের পর রেখে দেবো, তাহলে মাছ মাছি থাকবে না, খাবার সময় সবাই দিয়ে দেবো না।
কই গো, কখন গেছো বাজারে?
অনেকক্ষণ।
এবার ঘুমের থেকে উঠে দাদা দাদা দাদা, আজকে নিচে ছিল না তোর বাবা, উপর কিন্তু শুনতে পাচ্ছে দাদা দাদা করে ডাকতেছে।
আজকের এই দোকানে কাজ হয়নি, আজকে অনেক দূর গিয়েছিলাম আমরা। ওমা কি কি নিয়েছি দেখো,
কি হেঁটে হেঁটে গেছিলেন নাকি?
হেঁটে হেঁটে যেতে হবে আজকে, আজকে স্কুটিতে যাবে না।
দেখি কি এগুলো, দেখি দেখি না, দেখি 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 এগুলো।
দাঁড়া দাঁড়া, মাকে দেখাবে আগে, মাকে দেখাবে।
দাদা
মা বলে দাও ওটা কি কি।
খুলে দাও, কি কি নিয়ে আসছো?
সুন্দর জিনিস এনেছো, সুন্দর জিনিস এনেছো, কিন্তু খাওয়া যায় না, দেখতে কিন্তু প্লাস্টিকের।
ওয়াটার
সুন্দর জিনিস এনেছো, আজকে আমি খুশি হয়েছি। এই সপ্তাহ কিনলে তাও ভালো লাগে, প্রতিদিন যদি গাড়ি কেনা।
এই নাও, এই এই লেবু খুলে দেবে মা,
এই জীবনে প্রথম মনে হয় গাড়ি বাদ দিয়ে অন্য কিছু কিনলো।
আরে না, খাওয়া যায় না। দাঁড়াও খুলে দিই।
ওইটাই লাগবে, অন্য আর কিছু নেবে না।
ওয়াও সোনা,
হ্যাঁ, নটাল বেলুন দিচ্ছি।
ওয়াটারমেলনটা দেখেই কিনেছে।
ও এগুলো ফোনে দেখে প্রতিদিন।
ওয়াও সোনা, কি রে এটা?
ওয়াও, কাউকে দেবে না।
আবার দেখো এইগুলো পছন্দ করেছে
আমাকে একটু দাও দাদা,
আপেল লেবু।
নিয়ে আবার ছোটদাদার দোকানে দাঁড়িয়েছে, ওখানে গাজর আর মটরশুঁটি দিয়ে দিয়েছে, এটা পয়সা নেয়নি।
বাবা শোনো শোনো, আমি কি বলি শোনো, এই কমলা লেবুটা কি সুন্দর, মালটা মালটা। এসো না শোন, এইগুলো খেলে আবার এর ভিতরে ভরে রাখবি।
আমাকে আমটা দাও দাদা,
হ্যাঁ,
দাও আমাকে, আমাকে একটু দাও,
আম
ছোট বউ শুধু নেয় না তোমার কাছে।
একটা দাও, একটা দাও।
অত করে ধরতে পারবে না, এইটা ভালো লাগছে না। গ্রেপস
গোলাপ ফুলের পাপড়িগুলো নিচে পড়ে আছে, কি সুন্দর লাগছে।
কত লাগবে বাবা। এই রক্তগান্দাটা কিরকম কালার জানবো?
কোনটা
দেখ এই রক্তগান্দাটা, দেখ কালারটা কিরকম টাইপের,
দারুণ সুন্দর, এটা হচ্ছে খয়েরি কালার।
দারুণ কিন্তু। এইটাই হচ্ছে সব থেকে ভালো, এইটাই ভালো সব থেকে।
এইটা হচ্ছে আসল রক্তগান্ধা।
হ্যাঁ কি সুন্দর লাগতেছে দেখতে। অনেকগুলো চারা আনছে তোর বাবা এবার, কিন্তু এই পাশে লাগানো হয়েছে, ওই পাশে লাগানো হয়েছে। যখন ফুটবে তখন দারুণ লাগবে দেখতে। এর মাঝে মাঝে একটা গাঁদা ফুল দিতাম আরো মনে হয় ভালো হতো।
আমাদের গ্রামে সব থেকে ফেমাস ছেলেকে সঙ্গে আপনাদের পরিচয় করায়। এদিকে আয়। বস। ঘন্টুর বয়স হচ্ছে ক বছরের ঘন্টু?
13।
13 বছর বয়স। 5 বছরের ছেলের সঙ্গেও মেশে, 6 বছরের ছেলের সাথেও মেশে, 30 বছরের ছেলের সঙ্গে মেশে, 80 বছরের মানুষের সঙ্গেও মেশে, সবাই ওর বন্ধু গ্রামে। আজকে তো কি করতে এসেছে আমাদের বাড়ি আগে সেটা শোনা।
চাঁদা।
কিসের চানা?
সরস্বতী পুজো।
চলে গেছে।
আজকে কাজে কি বার? আজকে কি বার?
আজকে বুধবার,
সরস্বতী পুজো কি বার হয়েছে?
শুক্রবার।
শুক্রবারে সরস্বতী পুজো হয়েছে। আজকে আমার বাড়িতে এসেছে বুধবারে চাঁদা নিতে।
এসলাম, তুমি ছিল না।
ক টাকা নেবে? 1 টাকা? 10 টাকা?
10 টাকা দিবে তোমার মন থেকে, তুমি যা দিবে।
10 টাকা?
বাহ, ঘন্টু বড় হয়ে গেছে, মানুষ হয়ে গেছে, যা দেবে বল। তোর তো একটা দাবি আছে, তোর সেটা দাবিটা বল।
তুমি যা দেবে তোমার মন থেকে তাই তো দিতে হবে আমাকে।
আমার মন থেকে এখন 10 টাকা দিতে চাইছে।
তাই দাও, তাই নিয়ে যাবো।
হ্যাঁ
ওরা জানে তুমি 10 টাকা দেবে না, ওই জন্যই বলছে তুমি যা দেবে।
বল ক টাকা নেবে তুই মন থেকে বল না, শুনি দাবিটা তো।
10 টাকা দেবে? আমার মন থেকে তো বলছে এখন 1001 টাকা দিতে।
পুজো হয়ে গেছে, এখনো চাঁদা নিতে আসিস?
হ্যাঁ, ছিল না তোমরা পুরীটা কোথায় গেছিলা বললো অঙ্কিত।
ঠাকুর তো বিসর্জন হয়ে গেছে।
আমার মন থেকে দেবো তো,
হুম,
তাহলে 10 টাকাই দিই।
দাও, নিয়ে যাবো।
পুজো শেষ, এখন চাঁদা নাকি?
ঠিক আছে?
আসি।
হ্যাঁ।
দেখাও কত দিল।
500 500।
হ্যাঁ
কি রে নন্টে, হ্যাঁ কি টোটোতে করে ঘুরে বেড়াচ্ছিস নাকি রোমিও গান শুনতে শুনতে?
মিও মিও।
এই দেখুন, ওর শুধু একটাই গান শোনে, সেটা হলো লেডি কিলার রোমিও। ও দিদা এইদিকে চলে আসো, পাথর ছিটে মুখে টুকে লাগবে। পাথরের গাড়িটা ওখানে ফেসে গেছে, পাথরগুলো ছিটাচ্ছে, ঠাকুমা ওখানে যে দাঁড়িয়ে আছে। এক জায়গায় বেরোবো ভাবছিলাম, কিন্তু রাস্তার যা অবস্থা বেরোনোই যাবে না। আর এখন এই টোটোটা হচ্ছে আমাদের নতুন টোটো। এই টোটোটা কিনেছিলাম 24 তারিখে। তো ভেবেছিলাম টোটোটা নিয়ে পিকনিক টিকনিক করা হবে, পিকনিকের সিজন ছিল ডিসেম্বর মাসটা, জানুয়ারি মাসটা। তো 24 তারিখে কিনেছিলাম, আর 24 তারিখে দুর্ঘটনাটা ঘটলো, তারপর আর কিছু করা হয়নি পিকনিক টিকনিক। তো টোটোটা দেখুন পুরো নতুন মডেল, কেমন হয়েছে জানাবেন টোটোটা।
পাথর ছিটকে লাগলে কপাল ফুটুই যাবে।
যে দেখছে সে বলছে পুরো তো নতুন মডেল টোটোটা, না দাদা?
হ্যাঁ, এই তো আমার কাছে এই টোটোটা ভালো ঠেক, রংটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার পিকনিক আমাদের টোটো ভাড়া করতে হবে না, আমরা একদম পুরো এই যে ব্যারিকেড দেওয়া আছে, মাল টাল সব কিছু ভরে নিয়ে রেহানও বসতে পারবে ভিতরে, ঘেরা আছে, পড়ার কোনো চান্স নাই, নিয়ে আমরা পিকনিকে যেতে পারবো।
পকেটে কি ভরা আছে দেখি দেখি।
এই শোনো, ওই যে কি বলে মাসুক, কয় যে আমার টোটো।
কি মাম্মা, সে দুপুরে মাংসটা নাকি?
হ্যাঁ, যে তুই রান্না করে রাখছিলি ওরা কেউ খায় না তখন।
আলু খোসা ফোসা কিছু ফেলি নাই,
নতুন আবার খোসা ফেলতে হয় নাকি?
একটু গরম করে নিতে পারতাম কি মা?
গরম টরম সব করা আছে। আর নেবা নাকি গ্যাট?
যাও তো একটু দারুণ লাগছে ঘাটটা আমার কাছে।
আজকে গ্যাট আজকে জলই দেয়নি, ওই কুমড়োটা মিষ্টি রয়েছে, আবার এদিকে
শান্তনুর আজকে দেখো কি চিকেন রান্না করেছে বেগুন দিয়ে।
বেগুন দিলে বেগুন চিকেন।
হ্যাঁ
বেগুন চিকেন। এসব তো নেই, গ্যাট একটু খেতে পারছি।
না, বেগুন চিকেন খাওয়া যাবে, বেগুন চিকেন ভালো লাগে খেতে।
এখন খাই না এখনো।
না খাওয়া যায়।
কালারটা দেখ,
তুই যে বললি কালকে মা বেগুনের তরকারি রাখবা,
এতটা পারবো খেতে?
খাবো
জানিস না হাতা পাতা।
না তো না,
তো মা এনে দিচ্ছি, দাঁড়া ভাই,
গোলা তো নেই, দাঁড়া।
ওকে তাহলে খেয়ে দেখ বেগুন চিকেন আজকে।
কেমন টেস্ট? ভালো হয়েছে খেতে। বেগুনটা পুরো গলে গেছে।
এক পিস মাংস
এই মাংসটা আজকে সেদ্ধ মতন করেছিলাম,
ঠিক আছে।
পাতলা ঝোল।
আমার দাদা কি চিকেন খেয়েছে?
শান্তনু নেবে লেবু?
হুম দাদা
তুই লেগ পিস খেয়েছিলি? দাদা নেবে লেবু?
আমার
আর কে নেবে? একটা আছে।
টেস্ট হয়েছে সন্ধ্যা? ভালো হয়েছে?
না দাদা আপনি নেবেন?
এটা খুব টেস্ট হয়েছে খেতে বেগুনটা।
মাংস দিলে বোধহয় খাচ্ছিস নি?
হুম। নিকুর ভাই না, নিকুর ভাই, নিকু যখন নিকু যখন
নিকু বড় না সন্ধ্যেবের থেকে?
হ্যাঁ, নিকু বড়, এক বছরের বড় সন্দীপের থেকে।
দেবো দেখা।
আজকে তো বুলেট আসলো না,
না বুলেট ছিল ঘরে।
না রাতে বেলা এলো না। দেখুন এর বিশাল সাহস, এ আমাদের বাড়িতেই থাকে। আয় আয় বাইরে আয়, আয় বাইরে আয়। ও একে দেখে ভয় খাচ্ছে। চল চল চল, কিছু বলবে না, আয় আমার কাছে।
6 পিস মাগুর মাছ, তার মধ্যে 3 পিস এখনো রয়েছে মাছ।
কি আমাদের বাড়িতে কি মাছ খাওয়া ছেড়ে দিল নাকি সবাই?
আরে মাছ খেয়ে খেয়ে মানে মাছ আজকে তো মাছ রান্না করবোই না, তাও ওই যে একটুখানি রান্না করলাম, অনেকদিনকার মাগুর মাছটা ছিল তাই।
তনু বলছে মাছ খেতে ভাল লাগছে না।
তনু তো 3 দিন ধরে মাছ খায়।
না মাছ আমি ছাড়বো না, মাংস ছেড়ে দেবো তাও ভালো।
মাছ আনতে হবে, আমরা মাছ খাবো, আমাদের মাছ নাহলে চলবে না, একটু ঝোল হলেও হবে।
মাছ বাজারে মাছ না কিনলেও আমার যেতে মনে হয়, তা আমি কি করবো?
এ মনের গুলো বলছে মাছ খাবো না, আর মাছ খেতে ভাল লাগছে না। আমি আজকে নিরামিষ করছি, আজকে মাছ করবো না।
না না, মাছটা অবশ্যই যে বড় মাছটা
হ্যাঁ,
মাছ খেয়ে খেয়ে না সব এলিয়ে গেছে।
আবার প্রচুর মাছ খায় না।
তা তো কালকের মাছটা রান্না করি না, এখনো রয়েছে 10 পিস,
ও এখনো সেই ইয়ে মাছটা আছে,
বাড়ি থেকে দিয়ে দেওয়া আনতে।
হ্যাঁ
এখনো 10 পিস রয়েছে, আজকে রান্না করি নাই।
আর টুকাইটা তো প্যাকেটে ঢুকানো রয়েছে।
সেই ইয়ে ব্রিগেড মাছ।
হ্যাঁ, অঙ্কিত এক পিস খাইছে, তোর বাবা এক পিস খাইছে।
হ্যাঁ,
বিড়াল উপর ভেতরে ঢুকে গেলে খুব মুশকিল হয়ে যাচ্ছে।
এখন সব পুজো সব বোম পাঠায়, কে নিয়ম কানুন মানে এখন।
আয় মিনে আয়।